খেলা হবে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করলে করো, না করলে নাই। আমি খেলা শুরু করব শামীম ওসমানকে দিয়ে আজকে।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি। খেলা হবে।
হেতে তো একজন বোরকা পরা মেয়ে, হ্যাঁ, এত বোরকা পরা হিজড়া, হিজড়াকে নিয়ে কি খেলা শুরু হবে? হ্যাঁ, কি খেলা শুরু হবে? সে নিজেই বলবে খেলা শুরু হবে কিনা, দেখা যাক।
খেলা হবে।
এ ভাই, আমি মনে করছিলাম শামীম ওসমানে বলবে খেলা শুরু হবে, এখন তো কাদের কাকাই, কাউয়া কাদের কাকাই শুরু করে দিছে খেলা হবে।
খেলা হবে। আরে এরা কারা?
হ্যাঁ, কাদের কাকা সেটা কেউ নয়, সেটা হচ্ছে আমি। খেলবেন তো? আমরা তো খেলা শুরু করাই দিয়েছি, আপনারা পালিয়ে গেছেন কেন? বোরকা ফেরা ফেরা পালাইতেছেন, কি সমস্যা জানাইবেন।
খেলা হবে।
আসেন খেলি।
আরে এরা কারা?
কাদের কাকা, ওইটা হচ্ছে বিএনপির রুমিন ফারহানা, ঠিক আছে? ও বলছে খেলা শুরু হবে, চলেন খেলা শুরু করা যাক, ঠিক আছে? এবার চিনতে পারছো তো? আমি পরিচয় করিয়ে দিলাম। কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন তো? তাহেরি হুজুর পর্যন্ত মিথ্যা কথা বলে।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আমি যখন সত্য কথা বলছি তাই আমার তাপ্পড় মারতে চাইছে। আমি দেখছি, হাত তুলে দেখছেন কি অবস্থা। কে হাসিনা, তুমি কি মনে করছো? তুমি মনে হয় বাংলাদেশে অনেক কিছু করে ফেলাইছো। হুম, তুমি তো মনে করছো বা তোমার মতো ভালো নেত্রী আমরা আর পাবো না। সত্যি অনেক অসাধারণ একটা ফার্স্ট ক্লাস, আমরা তোমার চেয়ে ভালো নেত্রী আমরা পেয়ে গেছি, তোমার আর দরকার নেই। তুমি এখন যেখানে গেছো দিল্লিতে মোদির কাছে, তুমি মোদিকে নিয়ে শান্তিতে থাকো, ঠিক আছে? তোমাদেরকে, তোমরা যারা আওয়ামী লীগ আসছো, যারা পালিয়ে গেছো, তোমাদেরকে আমরা চাই না আর, ঠিক আছে? তোমরা পালিয়ে পালিয়ে থাকো, তোমরা কিন্তু আর কখনো বাংলাদেশে তো আসতেই পারবে না, আসলেই খেলা হবে। ওকে,
খেলা হবে। আরে এরা কারা?
অনেক শালারা এটাই বলছে খেলা হবে, কই খেলা না খেলে কই পালিয়ে গেছে কা, কি সমস্যা? আরে আল্লাহ, খেলা তো চলতেছিল, আমরা খেলা শুরু করছি, তোমরা পালিয়ে গেছো কেন? কি সমস্যা বুঝলাম না। শামীম ওসমান কই? খেলা না খেলে তো নাকি আগেই চলে গেছে, কই শালার ঘরের শালা বুরকা ফিনতে পালাইতেছে। ওই শামীম ওসমান তুমি কই? তোমাকে লাগতেছে আমার। আইও কেলি, দেখা যাক, তোমাকে নিয়ে আমার খেলা শুরু করতে হবে। চলো খেলা শুরু করি।